शीशा टूट जाती है पत्थर की चोट से, পাথর মারলে গ্লাস ভেঙে যায়, ऐसे शीशा तलाश कर जिसे पत्थर टूट जाए।
অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসাইন বলেছেন, আমি শুধু মুসলমানদের মন্ত্রী নই, আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি পাহাড়ি বিভিন্ন উপজাতি থেকে শুরু করে সবার মন্ত্রী। দেশে কিছু লোক বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে হিন্দুদের ঘর বাড়ি ও মন্দিরে হামলা ভাঙচুরের মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। এটা শুধুমাত্র ফেসবুক সর্বস্ব, এসবের কোনো ভিত্তি নেই।
একটা ঘটলে দশটা প্রচারণা পায়। বিবিসি এটা রিপোর্ট করেছে, বাংলাদেশে যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের উপর নির্যাতনের কথা উঠছে, এগুলো বানাওয়াট এবং পলিটিক্যাল।
বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রামের পটিয়া আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসার আগমন উপলক্ষে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ এবং আমার নিজের মেয়াদও কতদিন আমি জানি না। দেশে ব্যাপক সংস্কারের প্রয়োজন, সরকার দেশের প্রয়োজনে এই সংস্কার কাজে নেমেছে। জিরি মাদ্রাসার শিক্ষক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসাইন পরে মাদ্রাসার মাস্টার্সের একটি ক্লাস নেন। মাদ্রাসার মহাপরিচালক মাওলানা মোহাম্মদ খোয়াইবের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন কেডিএস গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান, বিশিষ্ট শিল্পপতি আব্দুস শুকুর।
তাহলে একটা চক্র দুর্বৃত্ত এ সমস্ত কাজ করে দায়ভার আমাদের কাঁধের উপর দিতে চায়, মুসলমানদের উপর দিতে চায় এবং এই সরকারকে অস্থিতিশীল করার একটা পায়তারা তাদের আছে। আমরা এই দরজা বন্ধ করে দিতে চাই।
এই মাদ্রাসা আমি এই দেশের সন্তান, আমি সবসময় এখানে আছি, সবসময় মাদ্রাসা এই দেশের এই এই অঞ্চলের সন্তান হিসেবে আমি নিজে সবসময় মনে করি আমি এই মাদ্রাসার একজন সদস্য হিসেবে সবসময় মনে রাখি।
ছিল, উনি বারবার এখানে এসেছেন, মাদ্রাসার বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছেন। সামনে আমরা যে যে বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে কথা বলছি।
আমি মনে করি আমি ক্রিমিনাল। মুসলমানদের দেশে মুসলমানদের হুকুক আছে।
Dainik Azadi news desk.